পেটটা বানাইছে গরু মুরগির গোরস্থান, ওই পেটটা গরু মুরগির গোরস্থান বানাইছে। আল্লাহ রসুল বলেছে তিন তরিকায় যদি খাবার খায় জীবনে বুকের চাইতে পেট বড় হইতে পারে না। যদি কোন কেমনে, এক ভাগ খাবার, এক ভাগ খালি, এক ভাগ পানি। সুবহানাল্লাহ, এটা জোর কর। রসুলের কথা জীবনে মিথ্যা হবে না যে এক ভাগ খাবার এক ভাগ খালি, কি এক ভাগ খাবার আর এক ভাগ পানি আর এক ভাগ খালি, এই তিন তরিকায় রসুলের এই তরিকায় যদি খাবার খায় বুকের চাইতে পেট বড় হইতে পারে না। আর যার বুকের চাইতে পেট বড় হয় যে সমস্ত পীরের, বোঝা গেল ও খাইতে খাইতে একবারে একবারে টুটি পর্যন্ত খাইছি। কথা কয় না। অনেক মানুষের বুড়ি হয়, সেটা বেদির কারণে হয়। খুব খারাপ লাগতেছে নাকি আমার ভাইয়ের আমার? এবার সর যাই আল্লাহর অলির ঘরে কিছু নাই। এখন একটা পীর সাহেবের বাড়িতে গেলে বা যান কম করে হলে 32 ভরি সোনা পাবেন। যা দেখেন যান, খালি কমলা আপেল যখন দেয় পীর সাহেব কোনোদিনও বলে না যে কমলা আপেল দিলি ভালো কথা, এই কমলা আপেল আমি 1 কেজি রাখলাম আর 4 কেজি কমলা নিয়ে তোর মা আর তোর আব্বা খাওয়া গা যা। এ কথা কোনো পীর সাহেব বলে না, বরং তাদের আনো, দাও দাও ফ্রিজে ঢুকো, দাও ফ্রিজে ঢুকো, তোর 14 গোষ্ঠী আপেল কমলা খাইস নাই, খা। কথা কয় না, কথা কয় না। দয়াল বাবা আপেল খাবি কিনে কিনে খাও, ওই দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, অপরের আপেল দেখে কেনে কুতকুতইয়া চাও বাবা রে। তাহলে আগেকার অলিদের বা বিল্ডিং ওঠে না, আর তুই পিসায় বয়ার সময় বলি না 36 বিঘা জমি কিনে কাম তোর শেষ, আর 32 তলা তুমি বিল্ডিং দিছাও। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি কি অলি আল্লাহর বিপক্ষে কথা বলতেছি নাকি? আমি বিপক্ষে কথা বলতেছি বন্ধ দে। এবার আল্লাহর অলির ঘরে যাইয়া মনে মনে চিন্তা করতেছে, জীবনে সৈন্য হাতে ফেরত যাই নাই, আজকেও যাব না। মাথার নিচে 11 হাত পাগড়ি আছে, পাগড়িটাই আমি চুরি করব। কি ছোট মনে চোর। এবার আল্লাহর অলি 11 হাতে পাগড়ি বাঁধা মাথার নিচে রাখছে, রাখে ঘুমা আছে। এবার চোর যাইয়া 11 হাতে পাগড়িটা আস্তে আস্তে করে বাঁধান টানতেছে, টানতে টানতে আপনার বাম পাশে 3 11 36 হাত বাঁধান হয়ে গেছে। আপনার আল্লাহর অলি আব্দুল কাদের জিলানীর আপনার মাথার নিচে থেকে 11 হাত পাগড়ি শেষ হয় নাই। চিল্লাইয়া কন মারহাবা।
চোর বলে আল্লাহ, 11 হাত পাগড়ি টানতে টানতে 3 11 33 হাত জমা হয়ে গেল, কিন্তু আল্লাহর অলির মাথার নিচে থেকে 11 হাত পাগড়ি আমি শেষ করতে পারি নাই। লোকটা চিন্তা করতেছে আমি এখন আপনার ধরা পড়ে যাব। এবার লোকটা যেই জায়গাতে সিন কাটছে, সিনের কাছে যা দেখে দেন সিনের দরজা বন্ধ। আমার বাইরে আমার জানলার কাছে যা দেখে জানলাটাও বন্ধ, দরজার কাছে যা দেখে দরজাটাও বন্ধ। স্বর্গ আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। সর মনে মনে চিন্তা করে আল্লাহ।